সিডনি সিটিতে প্রায় 100-রও বেশি সমুদ্র সৈকত রয়েছে। আর যদি এই স্টেটের কথা বলি আমরা, নিউ সাউথ ওয়েলস, নিউ সাউথ ওয়েলসে প্রায় 1000-এর মতো সমুদ্র সৈকত আছে। আর এই সমুদ্র সৈকতগুলোর সৌন্দর্য বাড়িয়ে তোলে এই গাছগুলো। আপনাদের কাছে একটু দেখাই এই সুন্দর গাছগুলো। যদি আমি নামটা উচ্চারণ করতে ভুল হতে পারে, তাই আমি নামটা নিচ্ছি না, আপনাদের কেউ জানা থাকলে বলবেন। গাছগুলো একটু দেখেন, আসলে সৌন্দর্যটা অনেকভাবে বাড়িয়ে তোলে এই গাছগুলো। এই সমুদ্র তীর ঘেঁষে এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক লম্বা হয় এবং ক্লিন কাট থাকে। It's very beautiful. এই দেখেন এই গাছগুলোর সাথে এই সমুদ্র সৈকতটা কত সুন্দর লাগে। আর এখান থেকে পারফেক্ট একটা ভিউ আছে সিডনি এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে বিমানগুলো টেক অফ ল্যান্ডিং করে দেখা যায়।